মাসের শুরুতে যা হয়।
উফ বাবা কি গরম। মা আমি বেরোলাম, টাটা। হ্যাঁ যাচ্ছিস মানে? টিফিন করছি এত কষ্ট করে গরমের মধ্যে, তুই টিফিন নিয়ে যাবি না? মা তুমি কি ভুলে গেছো আজকে আমার মাইনে ঢুকেছে, আর আজকে আমি তোমার ওই বোরিং টিফিন নিয়ে যাব, তুমি ভাবলে কি করে? হ্যাঁ আচ্ছা, এখন তোমার মায়ের হাতের রান্না পছন্দ হচ্ছে না? আজকে তো আমি অফিসে বসে মোমো, চাউমিন, মুগলাই, এগরোল, ফুচকা সব কিছু অর্ডার করবো আর বসে বসে খাবো। তোমার এই বড়লোকি চাল কতদিন থাকে আমিও দেখবো। যা বেরো এখান থেকে, তোমাকে টিফিন বানাতে হবে না, যাও তুমি।
মাসের শেষে যেটা হয়।
মা টিফিনটা দাও আমাকে, তাড়াতাড়ি টিফিনটা দাও, দেরি হয়ে গেছে তো আমার, তাড়াতাড়ি দাও। টিফিন দেবো মানে? আমি কোথায় টিফিন পাবো? আমি কোনো টিফিন টিফিন করিনি। হ্যাঁ টিফিন করনি মানে? কি খাবো আমি? কেন? এই তো তুমি মাসের শুরুতে আমাকে বললে যে আমার হাতের রান্না নাকি খেতে তোমার বোরিং লাগে রোজ রোজ, তাই তুমি খাবে না। আর তুমি নাকি এখন অনেক বড় লোক, তোমার কাছে নাকি অনেক টাকা, তুমি মোমো, পিৎজা আর কি ওই ফুচকা মুচকা কি সব নাকি অর্ডার করে খাবে। তা যাও এখন খাও। মা মাসের শেষ, আমি এখন অত কিছু কেনার টাকা কোথায় পাবো? মাইনে ঢুকলে একেবারে পিছনে মানে ডানা দুটো গজিয়ে যায়, তাই না? এবার আমিও ভালো করে ওই ডানা কাটতে জানি। এবার দেখবো কোন মায়ের হাতের রান্না তোমার ভালো লাগে। যাও এবার সেই মায়ের কাছে। আমি আর পারবো না টিফিন বানাতে।
এই জন্যই বলে অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। কথাটা শুনেছিলাম, আজকে সত্যি হয়ে গেল। দূর।